শুভ নববর্ষ, খুব ভালো আর সুস্থ থাকুন আর আজকের দিনটা সবাই আনন্দ করে কাটান। আজ আমি বানাচ্ছি দেখুন এগ ফ্রাইড রাইস। এদিকে আমি তিনটা ডিম নিয়েছি আর এদিকে চিংড়ি মাছ নিয়েছি। চালটা আগে থেকে ধুয়ে ভালো করে ভেজে দিয়েছি আর তার সাথে বানাচ্ছি আমি চিকেন কষা। প্রথমে আমি চালটা কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু আমি গরম করতে বসে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি চালটা আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। ভাতটা কিন্তু ফুটে গেছে। এবার আমি উপর থেকে কিন্তু অল্প একটু ভিনিগার দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি, তিনটা ডিম নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভেজে নেব ভুজিয়ার মতো। ডিমের অমলেটটা দেখুন দুই দিক কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি, ভুজিয়ার মতো গুঁড়ো করে নেব। দেখুন ভালো করে কিন্তু ভুজিয়া করে ভেজে নিয়েছি। এবারে জায়গাতে আমি তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে চিংড়ি মাছটাও ভেজে নেব। চিংড়ি মাছটা দেখুন নুন হলুদ কিন্তু মেখে নিয়েছিলাম। চিংড়ি মাছটা দেখুন আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা আমি লাল লাল করে ভেজে জায়গাতে তুলে নিচ্ছি। এবারে এগ ফ্রাইড রাইসটা বানাবো, তার জন্য দেখুন কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি আমি এলাচ, গোটা গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি আর জায়ফল। দেখুন ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ফ্রাইড রাইসের চালটা। পুরো ভাতটাই দিয়ে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি, অল্পই চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম ভুজিয়াগুলো। আর দিচ্ছি দেখুন ঘি, পরিমাণ মতো আমি ঘিটাই দিব। আর অল্প গরম মশলা গুঁড়ো। ভালো করে এটা আবার মিশিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিশমিশ, ভালো করে এটাও মিশিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, এগ ফ্রাইড রাইসটা তো হয়ে গেছে। এবারে আমি বানাচ্ছি আমি চিকেন কষা। দেখুন চিকেনটাকে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, আলু নিয়েছি, মশলা নিয়েছি আদা কুচোনো, রসুন, টমেটো, কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ কুচোনো। মশলাটা আমি বেটে নিচ্ছি আদা, রসুন, টমেটো আর এই কাঁচা পাকা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিচ্ছি। এবার আমি মাংসটা রান্না করে নেবো। তার জন্য দেখুন কড়ার মধ্যে সরষা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি মশলা বাটাটা। মশলা বাটাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন সাইড থেকে তেলও ছেড়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। অল্প মশলা ধোয়া জল দিয়ে ভালো করে মশলাটা আরও কষিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলা দিয়ে দেখুন মশলাটা আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি দেখুন টক দই, কিছুটা পরিমাণ আমি টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আরও মশলাটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখুন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা চিকেন আর আলুগুলো। মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু হয়ে গেছে, দেখুন কতটা জলও বেরিয়ে গেছে, আলু মাংস সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। ভালো করে মিশিয়ে কিন্তু আমি খাবারটা বেড়ে নিচ্ছি। খাবারটা আমি প্লেটে বেড়ে নিয়েছি। আজকে আপনাদেরকে দু দুটো রেসিপি করে দেখালাম, এগ ফ্রাইড রাইস আর চিকেন কষা। যদি আজকে রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বন্ধুরা বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা ফেসবুক থেকে আমার প্রোফাইলটা লাইক, কমেন্ট, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টায় ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।